নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সরকারিভাবে যে আবাসে থাকতেন সে বাংলোতে সোমবার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল সরকারি অফিসের, যার নামকরণ করা হলো Tripura Institution for Transformation General Administration Good Governance ডিপার্টমেন্টের। এদিন পুরাতন সিএম এর বাংলোতে এই অফিসের উদ্বোধন করে বলেন, রাজ্যের মানুষের সুযোগ সুবিধার জন্য আরও একটি সরকারি অফিসের উদ্বোধন হলো। মুখ্যমন্ত্রী আরও বলেন, সাধারণ মানুষ খুব তাড়াতাড়ি সরকারি কাজে সুযোগ সুবিধা পাবেন।
আমার বলতে দ্বিধা নেই যে এই ধরনের যে ট্রান্সফরমেশন ইনস্টিটিউশন ভারতবর্ষের মধ্যে সতেরোটি জায়গায় এটা স্থাপন হয়েছে, কিন্তু চারটে জায়গায় তার চালু আছে। এর মধ্যে আজকে ত্রিপুরা সহ পাঁচটা জায়গায় হবে। এটা একটা বিরাট বিষয় যে সতেরোটা জায়গায় সেট আপ হয়েছে কিন্তু চালু হয়নি, কিন্তু চারটা জায়গায় চালু, আর আমরা ফিফথ পজিশনে আছি। মাঝে মাঝে অনেক বিষয় নিয়ে চিফ সেক্রেটারি মহোদয় থেকে সবাই আসেন, বিভিন্ন ডাটার বিষয়ে কথা হয়, পদ্ধতি এখন যে বিভিন্ন যেসব আমাদের পদ্ধতিগত বিষয়গুলো ডেভেলপ হয়েছে সেগুলোকে কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যায়, এটা চেষ্টা কিন্তু কন্টিনিউয়াস আছে, আমরা সবসময় করছি, যখন যেটা বলে আমরা চেষ্টা করছি। ই অফিসের কথা বলা হয়েছে, সেটাও আমরা করলাম, ই বিধানসভা আমরা করলাম, ই ক্যাবিনেটও চলছে, স্টেটেরও সমস্ত ডিফারেন্ট লাইন ডিপার্টমেন্ট সেটাও হান্ড্রেড পার্সেন্ট যেটা বললেন যে সেটাও কমপ্লিট হলো না, এটা হবে না, ডিস্ট্রিক্ট পর্যন্ত পৌঁছাতে হবে, ডিস্ট্রিক্ট পর্যন্ত পৌঁছে গেল। আমাদের তেইশটা সাব ডিভিশনাল অফিসে চলে গেল, ফিফটি এইট আমাদের ব্লক লেভেলে চলে গেল। এখন যা শুনলাম আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বললেন IT ডিপার্টমেন্টে যে এটাকে ভিসি এবং আমাদের জিপি পর্যন্ত পৌঁছাতে হবে। এই যে একটা আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার যে একটা প্রবণতা, সেটা একমাত্র সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে।
বিজেপির সদর কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় ভারতের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মজয়ন্তী পালন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ দলের বিভিন্ন পদাধিকারীরা। মুখ্যমন্ত্রীর বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ভারতবর্ষের জন্য অনেক কিছু করার চেষ্টা করেছেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণে সময়টুকু পাননি।
না হলে আজ বর্তমান সময়ে অন্যান্য দেশগুলোর মধ্যে নাম্বার ওয়ান হওয়ার দাবিদার হয়ে উঠত ভারত।
এই দিশায় আমাদের অটল বিহারী বাজপেয়ীজি সেই দিশায় চলেছেন এবং আমরাও কিন্তু সেই দিশায় চলছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও সেই দিশায় চলছেন এবং আমরাও কিন্তু সেই দিক থেকে কোনো অবস্থায় বাদ যাব না, সেই দিশায় চলছি। ত্রিপুরাতে মিশ্র বসতি এলাকা, এখানে জাতি জনজাতি আমরা সবাই, মণিপুরি আছে, অন্যান্য আরো অনেক সম্প্রদায়ের লোক এখানে বসবাস করে, সবাইকে নিয়ে একসাথে চলা it is very important এবং সেই দিশায় আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। আমাদের কেন্দ্রীয় যে প্রকল্প, মানে ভাবলে অবাক হই যে জনধন প্রকল্প থেকে শুরু করে বিশ্বকর্মা পুজোর দিন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আঠারোটা শ্রেণী, যাদের কথা কোনোদিন কেউ ভাবিও নি, সে আঠারোটা যারা শ্রেণীভুক্ত লোকরা আছেন তাদের উদ্দেশ্যে প্রায় তেরো হাজার কোটি টাকা প্রকল্প উনি ঘোষণা করেছেন এবং সেই বিষয়ে আপনারা সবাই অবগত আছেন। আর এখানে যদি আমি বলি কিষাণ সম্মান নিধি, আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা, আমরা যদি বলি প্রতি ঘরে গ্যাস, প্রতি ঘরে বিজলি, এসব তো শেষ করা যাবে না সব। প্রধানমন্ত্রীর আরোগ্য যোজনা, আমরা মানে একটার পর একটা প্রতিটা জিনিসের ইম্পর্টেন্স কত সেটা আজকে আমরা বুঝতে পারছি। মানুষ খুশহালি আছে, মানুষ খুশি প্রধানমন্ত্রীজির কারণে। আমার মনে আছে একবার আমার এক প্রফেসর এই
প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উদযাপন উপলক্ষে ত্রিপুরা প্রদেশ বিজেপির উদ্যোগে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তার মধ্যে একটি কর্মসূচি হল কাব্যাঞ্জলি আগরতলা, যা হয় মহারানী তুলসীবতী স্কুলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা, বিজেপি ত্রিপুরা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ দলের বিভিন্ন কার্যকর্তারা। প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে বলেন, কৃষিক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে সবকিছুতে যুগান্তরকারী ইতিহাস রেখে গেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী বাজপেয়ী।
আজকে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির আজকে শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনকে সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা এই দিনটিকে উদযাপন করছি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই দিনটিকে বিশেষ করে সুশাসন দিবস হিসাবে উনি ঘোষণা করেছেন এবং এই সুশাসনে বাজপেয়ীজির আমলে ভারতবর্ষকে সমস্ত দিক থেকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে।
তো কাজেই আমাদের কাছে দৃঢ় চিত্তে আমাদের আমরা বলতে পারি যে অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বে ভারতবর্ষের একটি যুগান্তকারী পরিবর্তনের আমরা লক্ষ্য লক্ষ্য করেছি। সে আমাদের কৃষিক্ষেত্রেই হোক, শিল্পের ক্ষেত্রেই হোক, সমস্ত কিছু ক্ষেত্রেই একটা যুগান্তকারী ইতিহাস রচনা করে গেছে। তো কাজেই এই উনার এই পবিত্র জন্মদিনটাকে আমরা সুশাসন দিবস হিসাবে আমাদের দেশের দেশের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন। তৎসঙ্গে আমাদের এই অটল বিহারী বাজপেয়ীজি একজন কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন। তো ওনার এই দিনে, জন্মদিনে, এই শুভ দিনে ওনার যে কবিতা, ওনার যে উপন্যাস বা যে সাহিত্য চর্চা উনি করেছেন, তো এই ওনার কবিতাগুলি এখানে সকলের মধ্যে যাতে প্রচার প্রসার হয় সেই লক্ষ্যে আমাদের ভারতীয় জনতা পার্টি, আমরাও সারা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলাতে আমরা এই কাব্যাঞ্জলি অনুষ্ঠান আমরা করছি ওনাকে স্মরণ করে।
ভারতরত্ন তথা দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন তথা সুশাসন দিবস উপলক্ষে সোমবার আমবাসাস্থিত বিজেপির ধলাই জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয় এলাকার কবি, সাহিত্যিক, সাংবাদিক ও বুদ্ধিজীবীদের নিয়ে এক কাব্যাঞ্জলি অনুষ্ঠান। এদিন অনুষ্ঠানের শুরুতেই ভারত মাতা শ্যামপ্রসাদ মুখার্জি ও অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত প্রত্যেকেই। এদিনের এই অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন বিজেপির সাতচল্লিশ আমবাসা মণ্ডল কমিটির সভাপতি চন্দন ভৌমিক। বক্তব্য রাখেন অনুষ্ঠানের আহ্বায়ক তথা আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন ইন কাউন্সিল উত্তম অধিকারী। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে অটল বিহারী বাজপেয়ীর জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন উপস্থিত প্রত্যেকেই। উপস্থিত কবি সাহিত্যিকরা এই অনুষ্ঠানকে কেন্দ্র করে নিজেদের স্বরচিত কবিতা এবং অটল বিহারী বাজপেয়ীর জীবনের বিভিন্ন দিক লেখা সকলের সামনে পাঠ করেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। পাশাপাশি এদিন গোটা আমবাসা জুড়ে যথাযোগ্য মর্যাদার সাথে দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পালন করা হয়।
ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজি আজকে শততম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে সারা দেশ জুড়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকের এই সুশাসন দিবস অর্থাৎ ওনার জন্মদিনটি পালিত হচ্ছে সুশাসন দিবস হিসেবে। আজকে ধলাই জেলায়ও বিভিন্ন কর্মসূচি সকাল থেকেই সংগঠিত হচ্ছে। এখন যে কর্মসূচিটা চলছে সেটা হচ্ছে কাব্যাঞ্জলি, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং সাংবাদিক বন্ধুদেরকে নিয়ে। এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং মাননীয় অটলজির যে জীবনের লক্ষ্য, অপরিত লক্ষ্য, সেটাকে বাস্তবায়িত করার জন্য আমি সকল স্তরের সাধারণ মানুষের কাছে এবং কার্যকর্তাদের কাছে অনুরোধ রাখছি।
এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি।
ভালোবাসার টানে বাংলাদেশ থেকে ভারতে পাড়ি দিয়ে এখন আইনি জটিলতায় দিশেহারা বাংলাদেশের যুবতী। রবিবার রাত সাড়ে দশটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে উত্তর ত্রিপুরা জেলার ব্রজেন্দ্রনগর পাঁচ নম্বর ওয়ার্ড থেকে এক অবৈধ প্রবেশকারী বাংলাদেশি মহিলাকে আটক করল কদমতলা থানার পুলিশ ও রানীবাড়ি ক্যাম্পের বিএসএফ জওয়ানরা। ধৃত বাংলাদেশি মহিলার নাম জনি রানী দাস, বয়স পঁচিশ, পিতা বীরেন্দ্র দাস, বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার বড়লেখা থানার অন্তর্গত হাকলুকি এলাকায়। কদমতলা থানার ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুধাংশু দাস, বয়স পঞ্চাশ, পিতা মৃত কমল দাস, বাংলাদেশে যায়। সেখানে ওই মহিলার সাথে পরিচয় হয়। তারপর দীর্ঘ এক বছর তাদের প্রেম ভালোবাসা। অবশেষে চলতি মাসের সতেরো তারিখ সুধাংশু দাস বাংলাদেশে গিয়ে স্থানীয় জগন্নাথ মন্দিরে ওই মহিলাকে বিয়ে করে। তারপর ওই মহিলাকে ভারতের ব্রজেন্দ্রনগর নিয়ে আসে। এদিকে কদমতলা থানার পুলিশ একটি মামলা রুজু করেছে, যার নম্বর সাতাত্তর অবলিক তেইশ, একশো কুড়ি বি দুশো বারো আইপিসি ত্রিশ of entry into India passport অ্যাক্টে মামলা রুজু করে পুলিশ। তাছাড়া এই মামলায় অবৈধ প্রবেশকারী বাংলাদেশি মহিলা সহ সুধাংশু দাস ও ওই মহিলার ওই এলাকার সুশীল দাস নামের এক পাচারকারীর বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়েছে। বাকি সুধাংশু দাস ও ওই এলাকার সুশীল দাস বর্তমানে পলাতক। তাদের ধরতে ইতিমধ্যেই চিরুনি তল্লাশি চালিয়ে যাচ্ছে কদমতলা থানার পুলিশ।
আজকে one thirty nine B N B S F Ranibari B O P থেকে একজন জনি রানী দাস নামে একটা বাংলাদেশি ন্যাশনালকে কদমতলা থানা হ্যান্ড ওভার করে তাকে বাংলাদেশি কোনো কাগজপত্র নেই, বৈধ কাগজপত্র নেই, সে উইদাউট কাগজপত্র সে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে শুভেন সুধাংশু দাস নামে একজনকে বিবাহিত করে ওদের বাড়িতে বসবাস করছে। তো এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি, তাকে কোর্টে ফরওয়ার্ড করবো আজকেই আর কি।
সুধাংশু দাসের বাড়িটা কোথায়?
সুধাংশু দাসের বাড়িতে ব্রজেন্দ্রনগর ওয়ার্ড নাম্বার পাঁচ। তো আমরা ওর এগেনস্টেও একটা কেস নিয়েছি।
এটা কি স্যার পুলিশ বিএসএফ এর যৌথ অভিযান স্যার?
এটা একটা পুলিশ বিএসএফ যৌথ অভিযান ছিল।
মানে প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি পেয়েছেন আপনারা?
প্রাথমিক জিজ্ঞাসাতে বলেছে যে উনি নাকি বাংলাদেশ থেকে এসেছে গত এক সপ্তাহ আগে, হুম তো এখানে ওই সুধাংশু দাসের বাড়িতে বসবাস করছিল। বিবাহ সুধাংশু দাসের নামে, সুধাংশু দাসের সাথে বিয়ে দিয়েছিল।
বিয়েটা কার সাথে হয়েছিল?
তাকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
আর ওনাকে যে ভারতে প্রবেশ করতে সাহায্য করেছিল ওনার নামটা কি?
এখানে আরেকজন লোক আছে যে সাহায্য করেছিল, তার নাম সুশীল দাস, ও ও ব্রজেন্দ্রনগর বাড়ি।
তার বাড়িটা কোথায়?
তার বিরুদ্ধে কি মামলা হয়েছে?
হ্যাঁ, সবার বিরুদ্ধে আমরা মামলা নিয়েছি, সবার বিরুদ্ধে আমরা তদন্ত করছি।
আগামী বাইশ জানুয়ারি শ্রীরাম জন্মভূমিতে রাম মন্দিরের উদ্বোধনকে সামনে রেখে আট বড়দোয়ালি টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ডের এলাকাবাসীরা রাম মন্দিরে উদ্বোধনের প্রচারের জন্য প্রভাত ফেরির আয়োজন করে সোমবার। সেই সঙ্গে ষোলো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় এই প্রচার প্রভাত ফেরি পরিক্রমা করে।
আমাদের আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হতে যাচ্ছে। সেই রাম মন্দির উদ্বোধন উপলক্ষে আমরা সবাই রামকে নিয়ে, জয় শ্রীরামকে নিয়ে যে উৎসব হচ্ছে, সেই উৎসবকে আমরা সবাই মিলে পালন করার জন্য এবং সুষ্ঠুভাবে সেই প্রোগ্রাম যেন অনুষ্ঠিত হয় তার জন্য, তাকে তার সফলতার জন্য আমরা সবাই মিলে শ্রীরামের পূজন উদ্দেশ্যে, শ্রীরামের প্রচার উদ্দেশ্যে আজকে আমাদের এই মহামিছিল। আট বড়দোয়ালি ষোলো নম্বর ওয়ার্ড থেকে আমাদের এই শ্রীরামচন্দ্রকে নিয়ে আমাদের এই পথ চলা আজকের দিনে।
সেবা ও সহায়তা পরিষদের পক্ষ থেকে স্টুডেন্ট হেলথ হোমে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় সোমবার। অনুষ্ঠানের উদ্বোধন করেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার, শিল্প ও বাণিজ্য দপ্তরের চেয়ারম্যান নবাদল বণিক সহ আরও অনেকেই। বক্তব্য রাখতে গিয়ে মেয়র বলেন, রক্তদান একটি জীবন দান। রক্তদান করলে নিজের মানসিকতা সুস্থ থাকে এবং নিয়মিতভাবে রক্তদান করলে অপর একটি মানুষের জীবন বাঁচিয়ে তোলা যায়। তার থেকে বড় তৃপ্তি আর কিছু হয় না।
প্রথমে বড়দিনে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে বিশেষ এই দিনে সেবায় সহায়তা পরিষদের উদ্যোগে একটা ভালো কাজ তারা করতে যাচ্ছেন, ব্লাড ডোনেশন, রক্তদান উৎসবের আয়োজন করেছে। তাদের নবম বর্ষ পূর্তি উৎসব, তাদের সেবা সহায়তা কেন্দ্রের সঙ্গে যারা যুক্ত আছেন পরিষেবা প্রত্যেককে ধন্যবাদ জানাই। কারণ ওনারা এই নয় বছর যাবৎ সমাজের প্রতি সামাজিক দায়িত্ব সামনে রেখে তারা সামাজিক অনেক কিছু কাজ করেছে। আমি কয়েকটা প্রোগ্রাম গিয়েছি, খুব ভালো লেগেছে। তো আমার আশা থাকবে আজকে তাদের এই নবম বর্ষ পূর্তি উপলক্ষে যে রক্তদানের অনুষ্ঠান করেছেন, এটা অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের আমরা বিশ্বাস করি এবং জানি যে আমাদের যে সরকারি অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি মোট চোদ্দটি ব্লাড ব্যাংকের রক্তের যে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে একমাত্র রক্তদান উৎসব বা রক্তদান শিবির। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যে প্রত্যেকটি ব্যক্তি, জনগণ, প্রতিষ্ঠান, রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন বা স্বাস্থ্য সংগঠনকে আবেদন রেখেছিলেন।
প্রতি বছরের মতো এই বছরও সাত দিন ব্যাপী প্রান্তিক উৎসব দু হাজার তেইশের আনুষ্ঠানিক সূচনা শুরু হলো সোমবার প্রান্তিক ক্লাব প্রাঙ্গণে। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ ক্লাবের সমস্ত সদস্যরা। এই প্রান্তিক উৎসব প্রতিদিন শিশুদের বিভিন্ন অনুষ্ঠান সহ সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপন করা হবে।
তারা প্রতি বছর সেটাকে প্রতিপালন করে।
আর আমিও পরম সৌভাগ্যবান যে প্রত্যেক বছর কোনো না কোনো একদিন আমি এই প্রান্তিক উৎসবে উপস্থিত থাকি, ওনারা আমাকে নিমন্ত্রণ জানান। তার জন্য আমি আবারও প্রান্তিকের সমস্ত সকল সদস্য সদস্যদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় সভাপতি বলছিলেন যে এইবার প্রান্তিক উৎসবটাকে সাত দিন পর্যন্ত তারা এক্সটেনশন করেছে। আগে কয়দিনের হতো? পাঁচ দিন বা চার দিন, কিন্তু এবার সাত দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই উৎসবটাকে উদযাপন করার একটা অঙ্গীকার করেছে। মাননীয় সভাপতি বলছিলেন যে ড্রাগস ফ্রি, এই প্রান্তিক এলাকাকে ড্রাগস ফ্রি জোন হিসাবে ঘোষণা করেছে এবং গতকালকে তার একটা পরীক্ষাও ওনারা করেছেন এবং তার রেজাল্টও বলেছেন। আমি ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই এরকম মহতি উদ্যোগের জন্য। এরকম প্রান্তিকের মতো আরো সংস্থা যদি এগিয়ে আসে, তাহলে আমাদের যে সংকল্প যে ড্রাগ ফ্রি ত্রিপুরা গঠন করা, সেটা আমাদের দিকে এগিয়ে আসে।
রাজ্যের একজন ক্রীড়াবিদ অমিয় কুমার দাস নিজ জন্মদিনকে স্মরণীয় করে রাখার জন্য মালঞ্চ নিবাস টেনিস কমপ্লেক্সে আয়োজন করেছে রক্তদান শিবির। দ্বিতীয় বর্ষে পা দিল এই জন্মদিন উপলক্ষে আয়োজিত রক্তদান শিবির। গুরু দক্ষিণা হিসেবে নিজের গুরুদেবকে কিডনি দান করেছিলেন তিনি।
প্রথমত হ্যাপি ক্রিসমাস ডে, সেই উপলক্ষে আজকে আমার জন্মদিন। আজকের দিনে আমি blood donation কম ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চাইছি। সেই ব্লাড ডোনেশন ক্যাম্পে করার আমাদের খুব ইচ্ছা। আমি গত বছরও করেছি, হ্যাঁ, গত বছরও অনেক ডোনার ছিল, এই বছরও অনেক ডোনার আছে, প্রায় চল্লিশ জনের মতো টার্গেট আছে। আমি এখন যে ব্লাডের যে কাইট মানে খুব ক্রাই, হ্যাঁ, জীবিতে আমাদেরই অনেক স্টুডেন্ট থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গা থেকে ফোনাফুনি করে যে ব্লাডের জন্য। আমি চাই সমাজের ইয়ং যারা আছে সবাই এগিয়ে আসুক, জন্মদিনে বিভিন্ন সামাজিক সংস্থা এগিয়ে এসে ব্লাড ডোনেশন ক্যাম্প যাতে করে।
সোমবার উদয়পুর মহকুমা ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতাল পরিদর্শনে যান আরকেপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাথে উপস্থিত ছিলেন মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার জেলা শাসক তড়িৎ কান্তি চাকমা সহ জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। এদিন পরিদর্শন শেষে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সাংবাদিকদের বক্তব্য দিতে গিয়ে বলেন, উদয়পুর মহকুমা হাসপাতালের টিকে বিভিন্ন বিভিন্নভাবে আধুনিকরণ করা হবে। এতে করে উপকৃত হবেন মহকুমার সাধারণ মানুষ, গ্রহণ করতে পারবেন অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা।
উদয়পুরের মতো একটা প্রাচীন শহর, এই শহরের আশপাশ নিয়ে এখানে অনেক বেশি লোক সংখ্যা, এটা বসবাস এরিয়া। এই জায়গাটাতে দীর্ঘদিন ধরে এই সাব ডিভিশন হসপিটাল চলছে। এটা ডিস্ট্রিক্ট হসপিটাল হওয়ার আগে এটা ডেভেলপমেন্ট হবে, সে গভর্নমেন্টের ডেভেলপমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্ট হসপিটাল ডিস্ট্রিক্ট একটা হওয়া উচিত। অটোমেটিক্যালি ডিস্ট্রিক্ট হসপিটাল টেপানিয়াতে হয়েছে, স্বাভাবিক কথা, এটা খুব জরুরি ছিল, হয়েছে। কিন্তু পাশাপাশি এই সাবডিভিশনের মধ্যে এত সংখ্যক লোকের মধ্যে অভ্যাস বসত আগে হয়ে গেছে মানুষের, আর থাকা উচিত একটা সাবডিভিশন হসপিটাল এই হসপিটালে থাকার জন্য। এটা আপনারা সকলে জানেন। এটা সময়ে সময়ে আমরা বিভিন্নভাবে এটার জন্য আন্দোলন করেছি। একটা সময় বন্ধ করার দেওয়ার জন্য চেষ্টা করেছিল বামফ্রন্টের সরকারের সময়, কিন্তু এটা আমরা বন্ধ হতে দেইনি। কিন্তু এখন হসপিটাল চলছে এবং এটার মধ্যে যেভাবে ডিস্ট্রিক্ট হসপিটালে ওভারলোডেড, হ্যাঁ, এখানে সমস্ত পেশেন্টরা সঠিক সিট পাচ্ছে না, এদের মাটিতে থাকতে হচ্ছে। আর ওই সময়কার ডিস্ট্রিক্ট হসপিটাল বানানো যে আনসাইন্টিফিক ওয়েতে যে বানানো হয়েছিল, এতে রুগীদের এখানে বিষম অবস্থা। সাধারণভাবে যদি শুধু বেড ওয়াইজ রুগী থাকে তাতেই মানে এ হচ্ছে না, ঠিক হচ্ছে, চেষ্টা হচ্ছে এটাকে একটু রিকভারি করার জন্য। কিন্তু এই হসপিটালের মধ্যে যথেষ্টভাবে আমরা এই পরিষেবা আমরা দিতে পারি। এটার জন্য এখানে মানে চেষ্টা হচ্ছে। এনার মাননীয় বিধায়ক অভিষেক দেবরায় সম্পর্কিত ব্যাপারে গভর্নমেন্টের কাছে চিঠি, মাননীয় মুখ্যমন্ত্রী চিঠি লিখেছে। এই সম্পর্কিত আলোচনার মধ্যে এখন এটা সিদ্ধান্ত যে আমরা এটাকে একটা মানে ডেভেলপ করব।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।